আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, প্রত্যেকটা মুমিন মুসলমান নূর নবীজির উম্মতের জীবনের আশা জীবনে একবার হলো রসুলের রোজা পাকে জিয়ারত করা এবং বাইতুল্লাহ কাবা শরীফ গিয়ে হজ করা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র নূরের জবান ইরশাদ করেছেন, মাংজারা কবিরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যেই ব্যক্তি আমি রসুলের ইন্তিকালের পরে আমার কবর তথা রোজা শরীফ জিয়ারত করবে তার জন্য আমি নবীর শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল। আমি নবীর চরণ দুই ভুবনে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নূর নবীকে দেয়ার তোরে বেকুল হয়ে ওঠে। স্বপ্ন নামের বাগানে কত ফুল ফুটে, নূর নবীকে দেয়ার তোরে বেকুল হয়ে ওঠে। উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল। উম্মত আমি গুনাহগার, অভাব আমার কাটে না, কেমন করে সালাম দিব গিয়ে নবীর রওজা। উম্মত আমি গুনাহগার, অভাব আমার কাটে না, কেমন করে সালাম দিব গিয়ে নবীর রওজা। নবীর রওজা দেখতে পারলে জীবনটা সফল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল, আমার ঘরে দয়ালে নবী কবে আসবে বল।